হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকে এসেছি এ দেখো বেড়াতে সাঁইথিয়ার ঝুলন দেখতে। সাঁইথিয়া আমাদের হনুমান মন্দিরে ঝুলন হয়, খুব সুন্দর, প্রত্যেক বছরই এখানে হয়। তো আমরা এ দেখো ঢুকলাম, এখানে করেছে এই দেখো কৃষ্ণকে বাসুদেব মাথায় করে নন্দ মহারাজের বাড়ি নিয়ে যাচ্ছে। এখানে সব জ্যান্ত ঝুলন, সব মানুষরা সেজেছে। এখানে রাধা গোবিন্দ পাশে সিনারি করেছে, কত সুন্দর দেখো। এই দেখো গাই মাতা বাছুর, তার সঙ্গে রাধা গোবিন্দ আছে। এই দেখো এখানে যে গোবিন্দ মাখন চুরি করে বন্ধুদেরকে সব দিচ্ছে, নিচে বন্ধুরা সব বসে বসে আছে। এটা মাটির, এটা মানুষের ঝুলন নয়, এগুলো মাটির সিনারি করেছে। এই দেখো কালিয়া দহন করছে। আর এদের নিচে প্রচুর গাছ টাছ দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে হনুমান মন্দিরটা। তার উপরে দেখো সিনারি করা আছে। হাতি আছে, নিচে কালিয়া নাগ আছে, খুব সুন্দর করেছে দেখো। এগুলো মাটির আর পিছনে সিনারি করা আছে। দেখো তো এরকম মহাদেব বসেছিল, দিয়ে মহাদেব একটু বাইরে গেল। আর এদিকে বসে আছে বুদ্ধদেব ধ্যানে। সব এগুলো মানুষ, কিন্তু দেখো বোঝা যাচ্ছে না। আর এখানে নৃসিংহদেব হিরণ্যকশিপুরকে বধ করছে, তার সিনারি করা হয়েছে। নৃসিংহদেব রিল্যাক্সে ঘুমাচ্ছে। তো রাধে রাধে, হরে কৃষ্ণ।